নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, আর নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব এচোঁর চিকেন। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতেই চলে যাওয়া যাক। প্রথমে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এঁচোড়টাকে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে এঁচোড়টা কালো না হয়। তারপরে এঁচোড়টাকে তিনটে সিটি দিয়ে নিয়েছি নুন দিয়ে প্রেশার কুকারে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এঁচোড়টাকে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ভেজে নেব। এঁচোড় ভাজা হয়ে গেছে, এঁচোড়টাকে অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় আমি নুন হলুদ কিছুই ব্যবহার করছি না। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। কড়াইতে আবারও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ভেজে নেব যতক্ষণ পেঁয়াজের রঙটা চেঞ্জ না হয়ে যাচ্ছে। পেঁয়াজের রঙটা চেঞ্জ হতে শুরু করেছে, সেই সময় আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এখানে আমি দশ থেকে বারোটা রসুনের কুয়া, হাফ ইঞ্চি আদা আর পাঁচটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নেওয়ার পর দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে, সেই সময় চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে পাঁচ মিনিট আগে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে খুলে নিলাম। এবার চিকেনটাকে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে এঁচোড় আর আলুটাকে ভেজে রেখেছিলাম সেই এঁচোড় আলুটা দিয়ে দেবো। এঁচোড় আলুটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে আরও সাত আট মিনিট ভালো করে কষিয়ে নেব। এতে রান্নার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। মশলা যত কষানো হবে তত কিন্তু স্বাদটা ভালো হয়। খুব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আরও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে মশলার সাথে সমস্ত কিছু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এচোঁর চিকেনটা একটু মাখা মাখা হলেই ভালো হয়, তাই জন্য আমি উষ্ণ গরম জল দু কাপ মতো দিয়ে দিচ্ছি। এঁচোড়টাও একটু সেদ্ধ হবে, আলুটাও একটু সেদ্ধ হবে, তার জন্য আমি দু কাপ জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে এঁচোড় আর আলুটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। প্রায় দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। সমস্ত কিছু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
সবশেষে।
এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দু তিন মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে সার্ভিং বলে সার্ভ করে তার উপর দিয়ে আমি গার্নিশিং করে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে। এইভাবে একবার এচোঁর চিকেন বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।